পদ্মা সেতু চালুর পর বাগেরহাটের মোংলা সমুদ্র বন্দর দিয়ে প্রথমবারের মতো গার্মেন্টস পণ্য রপ্তানি শুরু হয়েছে। ঢাকা, গাজীপুর, সাভার ও নারায়ণগঞ্জের বিভিন্ন প্রতিষ্ঠানে তৈরি গার্মেন্টস পণ্য নিয়ে বৃহস্পতিবার বেলা 11টায় মংলা বন্দর ছেড়েছে এমভি মার্কস নেসনা নামের পানামার পতাকাবাহী একটি জাহাজ। বন্দর কর্তৃপক্ষ ও শিপিং এজেন্টরা বলছেন, মংলা বন্দর ব্যবহার করে গার্মেন্টস পণ্য রপ্তানির বিষয়টি বন্দরের জন্য নতুন এক মাইলফলক।
পদ্মা ব্রিজ উদ্বোধনের পর এই প্রথম মংলা বন্দর দিয়ে আমাদের গার্মেন্ট সামগ্রী সরাসরি মংলা বন্দর থেকে বিদেশে যাত্রা করছে।
বন্দর সূত্র জানায়, দেশের 27টি কারখানায় তৈরি শিশুদের পোশাক, jersey, cardigan, T shirt, trouser সহ বিভিন্ন গার্মেন্টস পণ্য নিয়ে জাহাজটি পূর্ব ইউরোপের দেশ পোল্যান্ডে যাচ্ছে। 40 ফুটের দৈর্ঘ্যের 17টি কন্টেইনারে 34 টিইউএস গার্মেন্টস পণ্য নিয়ে এমভি মায়ার্স নেসনা যাবে পোল্যান্ডে। পদ্মা সেতু চালুর পর সড়কপথে স্বল্প সময়ের মধ্যে ঢাকার কারখানা থেকে এই পণ্যগুলো মোংলায় আসে। বন্দরে পৌঁছানোর পর বুধবার বন্দরে 8 নম্বর জেটিতে অবস্থান করা এমভি মার্কস নেসনা জাহাজে পণ্য বোঝাই কন্টেনারগুলো তোলা শুরু হয়। পদ্মা সেতু চালু হওয়ায় ঢাকা থেকে সড়কপথে মোংলা বন্দরের দূরত্ব কমেছে। যেখানে চট্টগ্রাম বন্দরের দূরত্ব 260 কিলোমিটার, সেখানে বর্তমানে মোংলার দূরত্ব 170 কিলোমিটার। জাহাজ হ্যান্ডেলিং দ্রুত ও নিরাপদে হওয়ার পাশাপাশি ঢাকার সঙ্গে দূরত্ব কমায় ব্যবসায়ীদের সময় ও অর্থ সাশ্রয় হচ্ছে। ফলে মোংলা বন্দর দিয়ে আমদানি রপ্তানিতে আগ্রহ বাড়ছে তাদের। মোংলা বন্দর সূত্র বলছে, 21-22 অর্থ বছরের মে পর্যন্ত মোংলা জেটিতে কন্টেইনার হ্যান্ডেলিংয়ে খালাসকৃত পণ্যের পরিমাণ 1,46,746 মেট্রিক টন। এর বিপরীতে কন্টেইনারে পণ্য বোঝাই হয়েছে 69,654 মেট্রিক টন। গার্মেন্টস পণ্য রপ্তানির মধ্যে দিয়ে প্রায় আমদানি নির্ভর সমুদ্র বন্দরটি দিয়ে পণ্য রপ্তানি বৃদ্ধির আশা করছেন সংশ্লিষ্টরা। চট্টগ্রামে জাহাজের চাপের কারণে অনেক সময় পণ্য ওঠানো ও নামানোয় সময়ক্ষেপণ হয়, তবে মংলা বন্দরে সেই চাপ নেই। এই গার্মেন্টস পণ্য রপ্তানির পর আরও অনেকেই এই বন্দর দিয়ে রপ্তানিতে আগ্রহী হবেন।